আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনাদের সামনে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
সিলেট থেকে লালাখালে যেতে হলে নগরীর ধোপাদিঘির ওসমানী শিশু উদ্যান বা শিশু পার্কের সামনে থেকে লেগুনা, মাইক্রোবাস অথবা জাফলংগামী বাসে চড়ে সারিঘাট আসতে পারেন। সারিঘাট সিলেট এবং জাফলংয়ের মধ্যবর্তী স্থানে অবস্থিত। সারিঘাট থেকে লালাখাল যাওয়ার সিএনজি চালিত অটোরিকশা পাবেন। যদি নদীপথে লালাখাল যেতে চান তবে এখানে ইঞ্জিন চালিত বিভিন্ন ট্রলার ও নৌকা ভাড়া পাবেন। লালাখাল থেকে সিলেট ফিরতে রাত আটটা পর্যন্ত বাস ও লেগুনা পাবেন। সিলেট থেকে লালাখাল যেতে মাইক্রোবাসের ভাড়া লাগবে পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা। বাস কিংবা লেগুনায় সারিঘাট যেতে সত্তর থেকে আশি টাকা খরচ হবে। সারিঘাট থেকে ইঞ্জিন চালিত নৌকায় লালাখাল যেতে পনেরোশো থেকে দুই হাজার টাকা লাগবে এবং স্পিডবোটে যেতে দুই হাজার থেকে পঁচিশশো টাকা খরচ হবে। কম খরচে লালাখালে যেতে চাইলে সারিঘাট ব্রিজ পার হয়ে একটু সামনে গিয়ে ডান দিকে লালাখালের রাস্তায় সারি সারি অটো দাঁড়িয়ে থাকতে দেখবেন। সিরিয়ালের ভিত্তিতে চলা এসব অটোতে জনপ্রতি ভাড়া বিশ টাকা। অটো থেকে নেমে লালাখাল ঘাটে গেলেই সবুজ পানির অপার্থিব দৃশ্য দেখতে পারবেন। এখানে ছাউনি দেয়া রঙিন নৌকায় ঘুরতে চাইলে সাতশো থেকে এক হাজার টাকা লাগবে। আরও কম টাকায় নৌকা ভাড়া করতে খেয়া পার হয়ে নদীর ওপারে ছাউনি ছাড়া নৌকাগুলোর কাছে যান। ওখানে নৌকাগুলো সিরিয়ালি আছে। একটু দরদাম করে চারশো থেকে পাঁচশো টাকায় ইচ্ছে মতো সময়ের জন্য ভাড়া করতে পারবেন।
লালাখাল সিলেটের সীমান্তবর্তী জৈন্তাপুর উপজেলায় অবস্থিত। এটি কারো কাছে সারি নদ, কারো কাছে লালাখাল, আবার কারো কাছে নীল নদ নামেও পরিচিত। পাহাড়ে ঘেরা স্বচ্ছ এই নদের পানির রং নীল। নদীর গভীরতা যেখানে বেশি, পানির রঙও সেখানে গাঢ় নীল। প্রকৃতির অপার সৌন্দর্যের এক অপরূপ লীলাভূমি লালাখাল। প্রকৃতিকে একান্ত অনুভব করে শীতল হতে লালাখালের জুড়ি নেই। এই নদীর গা ঘেঁষে উঁচু নিচু পাহাড়, পাহাড়ে ঘন সবুজ বন ও নানা জাতের বৃক্ষের সমাহার লালাখাল জুড়ে। লালাখাল নদীতে অসংখ্য বাঁকের দেখা মেলে। প্রতিটি বাঁকই দেখার মতো সুন্দর। পাহাড়গুলোকে দেখলে মনে হয় কেউ যেন নিজ হাতে থরে থরে একের পর একটি করে সাজিয়ে রেখেছে। এখানে পাহাড়ের গায়ে মেঘ জমা হয়। একটু কাছ থেকে দেখা যায় মেঘেরা দল বেঁধে পাহাড়ের গায়ে ঠেস লাগিয়ে থেমে থাকে। আবার কখনো দুই পাহাড়ের মাঝখান দিয়ে সবার অলক্ষ্যে হারিয়ে যায়। লালাখালের বিভিন্ন অংশে নীল, সবুজ এবং স্বচ্ছ পানির দেখা মিলে। চাইলে তামাবিল অংশের স্বচ্ছ পানির সারি নদীর উপর দিয়ে স্পিডবোট বা নৌকায় লালাখালে যেতে পারেন। পঁয়তাল্লিশ মিনিটের যাত্রা আপনাকে লালাখালের সৌন্দর্যে বাকরুদ্ধ করে রাখবে। বর্ষাকালে লালাখালের পানি খুব ঘোলা থাকে। নভেম্বর থেকে মার্চ মাস শীতকাল, আর এই শীতকালই হচ্ছে লালাখাল ভ্রমণের উপযুক্ত সময়। সন্ধ্যার দিকে নদীতে কোনো নৌকা থাকে না, তাই ভ্রমণ বা ঘোরাঘুরি সন্ধ্যার মধ্যেই শেষ করতে হয়। সবচেয়ে ভালো হয় নৌকা ভাড়া নিয়ে যাতায়াত করলে। লালাখালের চারপাশের সন্ধ্যার আগ মুহূর্তটা আরও অবিস্মরণীয়।
সিলেট থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে ভারতের চেরাপুঞ্জির ঠিক নিচেই লালাখালের অবস্থান। চেরাপুঞ্জি পাহাড় থেকে উৎপন্ন এই নদ বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে।
প্রকৃতিকে খুব কাছ থেকে অনুভব করার জন্য স্থানটি বেশ উপযোগী। পাহাড়ে ঘন সবুজ বন, নদী, চা বাগান ও নানা জাতের বৃক্ষের সমাহার এই লালাখাল জুড়ে।
সন্ধ্যার পর নদীতে নৌকা থাকে না, তাই সন্ধ্যার মধ্যে ফিরে যাওয়াই উত্তম।
বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আপনাদের সামনে আবারও হাজির হব অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।